একটা বোন থাকলে জীবনে আনন্দের শেষ নাই। বাচ্চাদের পরীক্ষা শেষ হয়েছে, এই বোন ফোন দিয়ে বলে চলে আয় বাসায় সবাই মিলে। আরেক বোন বলে ওঠে কালকে কিন্তু আমার বাসায়। আলহামদুলিল্লাহ এভাবেই চলছে আমাদের সুন্দর জীবন। এবার আমার পালা, আজকে আমি আপুদেরকে বলেছি আমার বাসায় আসতে। তাছাড়া আজকে একটি জমিয়ে রাখা শখ পূরণ করতে পেরেছি। এতদিন তো আপুরা শুধু রান্না করেছে আর আমি খেয়ে গিয়েছি, কিন্তু এখন না, যখন থেকে মানে টুকটাক রান্না শিখেছি, রান্না করতে পারি, তখন থেকে আসলে মানুষকে রান্না করে খাওয়াতেও ভালো লাগে। তো আপুরা আসবে সেই উপলক্ষে অবশ্যই টুকটাক রান্না তো আমি করবই। তো যেহেতু মানহাকে নিয়ে রান্নাবান্না করতে একটু সমস্যাই হয়ে যায়, একদিনে রান্নাবান্না ম্যানেজ করাটা একটু টাফ হয়ে যায়, তো আগের দিন রাত্রে থেকে আসলে আমি প্রিপারেশন শুরু করে দিয়েছি। পুরো মাস জুড়ে আমাদের দাওয়াত চলছেই চলবে আরও 1-2 মাস টানা চোখ বন্ধ করে। তো সবাই দাওয়াতে খাবার খেতে খেতে বিরক্ত কাইন্ড অফ। তো আজকে আমি আমার পছন্দ অনুযায়ী রান্না করব, আগে থেকেই ডিসাইড করে রেখেছি। তো এখানে মুরগি ভুনা করে রেখে দিলাম রাতের বেলায়, জাস্ট ঝোলটা আর একটু শুকিয়ে নিব পরের দিন দুপুর বেলা খাওয়ার আগে, তাহলেই হয়ে যাবে। সকাল সকালে আমি প্রিপারেশন শুরু করে দিয়েছি ভালোভাবে রান্না করার জন্য। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মোটা সোটা তরতাজা কিছু shutki আমি এখানে নিয়ে নিয়েছি। আমাদের বাসার দাওয়াতে আবার shutki থাকবে না, এটা তো হতেই পারে না। এর মধ্যে বড় আপুও চলে এসেছে অ্যান্ড মজা করে এক কাপ চা বানালো আপু নিজের হাতে। বড় আপুর হাতের চাটা আমার ভীষণ ভালো লাগে। দুই বোন খুব মজা করে চা খেলাম, তারপরে আবারও কাজে লেগে গেলাম। বাজারে এখন যে পরিমাণ সুন্দর সুন্দর টমেটো পাওয়া যায়, তো টমেটো দিয়ে একটা vorta বা চাশনি টাইপের কিছু না হলেই না। তাই সুন্দর করে টমেটোগুলোকে কেটে এগুলোকে জাস্ট একটু ফ্রাই করে নিলাম vorta বানানোর জন্য। আর শুটকিগুলোকেও কেটে ছোট ছোট পিস করে এগুলোকে রেডি করে ফেলেছি রান্না করার জন্য। শুটকিগুলোকে প্রথমেই আমি খুব ভালোভাবে ভেজে নিই একদম পোড়া পোড়া করে। ওইদিকে টমেটোগুলোকেও ফ্রাই করে নিচ্ছি একেবারে পোড়া পোড়া করে, তাহলে না খুব ভালো একটা ঘ্রাণ বের হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর শুটকিগুলোকে একদম ভালোভাবে ফ্রাই হওয়ার পরে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, তারপর খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি, কারণ এই শুটকিগুলোতে না অনেক বালি থাকে, ধুলাবালি থাকে, ময়লা থাকে। তো ভালোভাবে ক্লিন করে নিয়েছি। অ্যান্ড একপাশে মাছগুলোকে ভাজি করে নিয়েছি। খুবই কম সময়ে রান্না করেছি, কারণ মানহাকে খাওয়াতে মানে ওকে পানি খাওয়াতেই আমার মিনিমাম 1 ঘন্টা সময় লাগে। তো ওকে খাওয়াতে খাওয়াতে অনেক সময় সকালবেলাটা পার হয়ে গিয়েছে, প্রায় 12:30টার দিকে আমি রান্না বসাতে পেরেছি, এরকম একটা অবস্থা। তো খুব তাড়াতাড়ি আমি রান্নাটা শেষ করার চেষ্টা করছিলাম। যদিও বড় আপু আমাকে রান্নায় হেল্প করার জন্য অনেকবার বলেছে, বারবার বলছিল যে আমি রান্নায় হেল্প করি, কিন্তু আমি চাচ্ছিলাম আমার নিজের হাতে রান্না করতে।
যদিও আমি খুব তাড়াতাড়ি রান্না করতে পারি, তাই আমি বলেছিলাম যে আমি যতটুকু সময় রান্নাঘরে থাকবো খুব তাড়াতাড়ি রান্না শেষ করে ফেলতে পারবো, চিন্তা করো না। নিজের হাতে রান্না করে খাওয়াতেই কিন্তু আসলে একটা শান্তি। তো এর মধ্যে ছোট আপু মেজো আপুরাও চলে এসেছে। টমেটো ভর্তাটা বানানোর জন্য বড় আপুকে সব রেডি করে দিয়েছি, বড় আপু ভর্তাটা বানিয়েছে। এই বাটা মাছগুলা খেতে যে কি পরিমাণ মজা, যদিও কাটা অনেক কিন্তু খেতে অনেক বেশি মজা। আসলে মাছের যত কাটা তত মজা, আমার আব্বু এটা বলে। আর বাটা মাছটাকে সময় নিয়ে অনেকক্ষণ ধরে ভাজলে না আর কাটাগুলো মানে মুখে লাগে না, একদম কুড়মুড়িয়ে খেয়ে ফেলা যায়। আর আমি ভাবছিলাম যে ডিম দিয়ে একটা রেসিপি বানানো যায়, কি রেসিপি বানানো যায় ভাবতে ভাবতে আমার বড় আপুর শাশুড়ি এটা বানাতো, তো একবার দুইবার খেয়েছিলাম, সেটার কথা মনে পড়লো, dimer jhuri। তো এখানে আমি ডিমের ঝুড়িটা বানিয়ে নিলাম, জাস্ট নর্মাল অ্যাজ ইউজুয়াল মশলা দিয়ে জাস্ট ডিমগুলোকে দিয়ে দিলেই হয়ে যায়। সাথে একটু জিরার গুঁড়া অ্যাড করে দিলে আরও বেশি মজা লাগে এই ডিমের ঝুড়িটা খেতে। যদিও আমি অনেক তাড়াহুড়া করছিলাম, মানে খুব একটা ভালো হয় না ডিমের ঝুড়িটা, তেলটা আর একটু বেশি দিতে হতো, প্লাস পেঁয়াজটাকেও আর একটু বেশি দিতে হতো। তো এর মধ্যে খাওয়া দাওয়া রেডি। আমি তো অলরেডি shutki তরকারিটা রান্না করেই ফেলেছি, সেই সাথে লাউ, গরুর মাংস এগুলোও আমি আগের দিনই রান্না করে রেখেছিলাম। আর সব কিছুই আজকে আমার ফেভারিট খাবার দাবার, shutki, dimer jhuri এগুলো একদম ঝাল ঝাল করে রান্না করেছি। আমার জামাই আর শ্বশুর, তো ওরা দুজনই তো, আর আমি তিনজন মানুষ মাত্র আমরা বাসায়। তো ওরা ঝাল খায় না খুব একটা, আমি ঝাল খেতে অনেক বেশি পছন্দ করি। তো দেখা যায় আপুরা আসলে আমি সব তরকারিতেই অনেক ঝাল দিয়ে তারপর রান্না করি। ওই দিন আসলে একদম তৃপ্তি ভরে তারপরে খাওয়া দাওয়া করা যায়। মন ভরে পেট ভরে খাওয়া দাওয়া করার জন্য হলেও জীবনে বোন থাকা একটা জরুরি। আসলে vorta টর্তা না একা একা খেতে ভালো লাগে না, যদি মানে আশেপাশের মানুষজন বা ভাই বোন যদি এরকম ভর্তাখোর হয়, ঝালখোর হয়, তাহলে তো কথাই নেই, তাহলেই জীবন সুন্দর আসলে, একদম তৃপ্তি ভরে খাওয়া দাওয়া করা যায় সবাই একসাথে বসে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া শেষ হওয়ার সাথে সাথেই অলমোস্ট আমি এক পাতিল চা বসিয়ে দিয়েছি, কারণ আজকে আমার একটা শখ পূরণ হতে যাচ্ছে, সেটা হচ্ছে ছাদে গিয়ে চা খাওয়া। জীবনটা সিনেমার মতো না, কিন্তু সিনেমাগুলো জীবন থেকেই নেয়া আসলে। আসলে আমি সবসময় চেষ্টা করি জীবনটাকে খুব ভালোভাবে সুন্দরভাবে উপভোগ করার জন্য, কারণ ক্ষণিকের জীবনে এই স্মৃতিগুলাই কিন্তু আসলে পরে মনে থাকবে। বুড়া হয়ে গেলে তো আর মানে এইগুলো এনজয় করার মতো সময় পাবো না হয়তো বা। জীবনে কোটি কোটি টাকা বালিশের নিচে জমিয়ে রেখে কী লাভ হবে জীবনটাকে যদি উপভোগই করা না যায়। জীবনটাকে উপভোগ করার মধ্যেই আসলে সর্বসুখ, এটা আমার কাছে মনে হয়। আমার ভালোবাসার শিউলি গাছে শিউলি ফুল ফুটেছে, অনেকগুলো কলিই ধরেছে।
আর দেখতে যে কি ভালো লেগেছে। আর বাগান বিলাসটার কথা তো বলে শেষ করতে পারবো না, এটা তো আপনারা দেখতেই পেলেন। মাশাআল্লাহ, পুরো আমার কল্পনার মতো। ওই যে আমার রেগুলার ভিডিও যারা দেখেন তারা তো নিশ্চয়ই জানেন যে আমি সবসময় একটা শখ করি যে শিউলি গাছটা আমার একদিন বড় হবে, সেই গাছের নিচে শুয়ে শুয়ে আমি আকাশ দেখবো আর টুপটুপ করে ফুলগুলো আমার মুখের মধ্যে পড়বে। পুরো সিনেমা, তাই না? <laughs> যাই হোক, তো বাগান বিলাসটার সেই অবস্থা, টুকটুক করে দেখি ফুলগুলো পড়ে উপর থেকে নিচে, খুব ভাল লাগে দেখতে। অলরাইট, আসলে আমার অনেক দিনের শখ ছিল যে আমার আপুদের সাথে বসে ছাদে একসাথে গল্প করব আর চা খাবো, একদম জমিয়ে আড্ডা হবে। তো অনেক দিনের একটা শখ পূরণ হলো আলহামদুলিল্লাহ। সবাই মজা করে চা খেলাম এখানে বসে খোলা আকাশের নিচে, গাছপালা প্রকৃতির মধ্যে বসে। আল্লাহকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা জীবন দান করার জন্য। আর সেদিনের প্রকৃতি এত বেশি সুন্দর ছিল, ওয়েদারটাও অনেক বেশি ভালো ছিল, হালকা হালকা ঠান্ডা, এর মধ্যে ঝলমলে রোদ, আর বিকেলবেলা পড়ন্ত একটা বিকেল, সূর্যটা ডুবো ডুবো করছে। আর তখন আমরা সবাই মিলে অনেক অনেক গল্প, হাসি, আড্ডা, ঠাট্টা তো আছেই। বাই the way, আমার কাঠগোলাপে কিন্তু ফুল ফুটেছে অনেক দিন পরে, তাও আবার ফুল ফুটেছে একেবারে ডগায়। এই ডগা থেকে আমার জামাই ছাড়া একমাত্র আর কেউ ফুলটা পাড়তে পারছিল না, তাই ওইটার ছবি বা ভিডিও করা হয় নাই হাতে নিয়ে। বিকেলটা আমরা খুব মজা করে কাটালাম। আমার আপুরাও নিশ্চয়ই অনেক বেশি এনজয় করেছে। আমার ছোট আপু তো এই জায়গাটাতে বসে অনেকগুলো ছবি তুলেছে। হোপফুলি সবার কাছেই খুব ভালো লেগেছে। আর আমার জন্য তো মাঝে মাঝে মনে হয় আমি স্বপ্নের দুনিয়াতে বাস করছি, আমি কোনো স্বপ্ন দেখছি, স্বপ্নেই সব ঘটনাগুলো ঘটছে। আলহামদুলিল্লাহ এই জীবনের জন্য। তারপরে এর মধ্যে তো সন্ধ্যা হয়েই গিয়েছে, বাসায় চলে আসলাম, হালকা পাতলা আবারও একটু নাস্তা করলাম সবাই মিলে। মানহার তো খুশির শেষ নাই, ও কি রেখে কি করবে সেটা বুঝে পাচ্ছিল না। তারপরে রাতের বেলা তো আপুরা তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল। আমি ধরে বেঁধে আটকে রেখেছি, বলেছি যে যা আছে তা দিয়েই খেয়ে তারপরে যেতে হবে। তো এর মধ্যে খাওয়া দাওয়া করে আপুরা অলরেডি বেড়ে গিয়েছে। আর যাওয়ার সময় বারবার করে বলছিল যে আমার খুব কষ্ট হয়ে গিয়েছে, খুব কষ্ট হয়ে গিয়েছে, কিন্তু আমি আপুদেরকে বোঝাতেই পারি না যে আমার আসলে কোনো কষ্টই হয় নাই, এগুলো আমি খুবই এনজয় করি। সত্যি বলতে আমি কাজের মধ্যে থাকতেই পছন্দ করি, কাজ ছাড়া আমার ভালোই লাগে না। তো যাই হোক, ফগের এই পারফিউমগুলো নিয়েছিলাম 1000 টাকা দিয়ে দারাজ থেকে। ব্লু কালারটা যাও স্মেলটা একটু ভালো, বাকিগুলো খুবই হার্শ, গ্রিনটা তো কেমন যেন একটা ঝাঁঝালো গন্ধ। আর সব মিলিয়ে এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।